পাল্টে যাচ্ছে পরিস্থিতি। এক একটি রাউন্ডের পর বরাকের বিভিন্ন স্থানে পাল্টে যাচ্ছে ভোটের পরিস্থিতি। সবকটি রাউন্ডের ফলাফল জানার জন্য ভিডিওটি লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে রাখবেন। তৃতীয় রাউন্ড শেষে হাইলাকান্দির ফলাফল হচ্ছে আলগাপুর কাঞ্চনপুর বিজেপি 1612 ভোটে এগিয়ে, নারায়ণপুর বন্দুকমারায় কংগ্রেস 3156 ভোটে এগিয়ে, পাইকান কালীনগর কংগ্রেস 2178 ভোটে এগিয়ে, রামচণ্ডী নিমাইচাঁদপুর নির্দল প্রার্থী 2134 ভোটে এগিয়ে, জামিরা শাহাবাদে নির্দল প্রার্থী 10,678 ভোটে এগিয়ে, কাটলিছড়া বাগচড়া বিজেপি 1382 ভোটে এগিয়ে, বরুণছড়া দলছড়া বিজেপি 1972 ভোটে এগিয়ে এবং উমেদনগর রাজেশ্বরপুর নির্দল প্রার্থী 1892 ভোটে এগিয়ে রয়েছেন। রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সমষ্টিতে তিন রাউন্ডের পর দিলওয়ার হোসেন বরভুইয়া 2523 ভোটে এগিয়ে থাকার খবর। তৃতীয় রাউন্ডের গণনা অনুসারে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনে দিলওয়ার হোসেন বরভুইয়া এগিয়ে রয়েছেন 2523 ভোটে। এদিকে দ্বিতীয় রাউন্ডের গণনা শেষে নারায়ণপুর বন্দুকমারা আসনে কংগ্রেস প্রার্থী আফজল হোসেন চৌধুরী 3200 ভোট নিয়ে আগ বাড়লেন বাহাদুরপুর জিপির দিকে। এদিকে জামিরা শাহাবাদ জেলা পরিষদের নির্দল প্রার্থী ফাতিমা বেগম চৌধুরীর প্রতিনিধি মান্না খান নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে 11,000 ভোটে এগিয়ে রয়েছেন। কাটলিছড়া বাগছড়া জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী পম্পা দাস 5393টি ভোট ও কংগ্রেস প্রার্থী প্রিয়াঙ্কা দাস 2278টি ভোট পেয়েছেন। কংগ্রেস প্রার্থী থেকে 3115 ভোটে এগিয়ে পম্পা দাস। এদিকে নারায়ণপুর বন্দুকমারা আসনে কংগ্রেস প্রার্থী জুহি আক্তার 3156 ভোট নিয়ে আগ বাড়লেন। এখন চলছে বাহাদুরপুর জিপি। এদিকে শিলচর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী নূর ইসলাম 2400 ভোটে এগিয়ে রয়েছেন। রাজাটিলা উমরপুর জেলা পরিষদের দ্বিতীয় রাউন্ড গণনা শেষে জিল্লুল নূর 6950, নির্দল অশোক 2938, মিত্রজোটের এজিপি 1885টি।
কাজ হচ্ছে না প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের ক্যারিশমা। টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী আইনজীবী মমতাজ বেগম নির্দল প্রার্থী হাসিনা বেগম থেকে বিশাল ভোটে এগিয়ে রয়েছেন। রাজাটিলা উমরপুর জেলা পরিষদে জিল্লুল নূর চৌধুরী 6950, আশুক উদ্দিন 2938 এবং এজিপি 1885 ভোটে এগিয়ে রয়েছেন। শিলচরে গণনা কেন্দ্রের বাইরে কর্মী সমর্থকদের ভিড়, চলছে আনন্দ উল্লাস। এদিকে চতুর্থ রাউন্ডের গণনা প্রক্রিয়া শুরু হয়েছে শিলচরে। ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদে এগিয়ে রয়েছেন প্রার্থী ফরিদা পারভিন। শিলচর আইএসবিটি এর বাইরে আনন্দ উল্লাস সমর্থকদের মধ্যে। কাছাড় বিজেপি বেশ কয়েকজন জেডপিসি প্রার্থী জয়ী। এদিকে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় এই মুহূর্তের খবর। করিমগঞ্জ জেলার শ্রীমন্ত কানিশাইল, নিলামবাজার, কালীগঞ্জ, লক্ষ্মীবাজার, উমরপুর এবং শ্রীগৌরী এই সব জেলা পরিষদ আসনে এগিয়ে রয়েছে কংগ্রেস, আর বাকিগুলোতে এগিয়ে রয়েছে বিজেপি। এদিকে শ্রীভূমিতে খাতা খুলল তৃণমূল কংগ্রেস। বিনোদিনী জিপিতে 1107 ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী ফয়েজ আহমেদ। এদিকে হাড্ডাহাড্ডি লড়াই করে জিতেছেন এক প্রার্থী। হাড্ডাহাড্ডি লড়াই মাত্র 2 ভোটে জয়ী রেবুল। দুই গ্রুপ সদস্যের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। অবশেষে শেষ হাসি হাসলেন রেবুল হোসেন লস্কর। মাত্র 2 ভোটে গ্রুপ সদস্য পদে জয়ী হলেন রেবুল হোসেন লস্কর। তিনি সোনাই কেন্দ্রের সাতকরাকান্দি জিপির 8 নম্বর গ্রুপের সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি পেয়েছেন 236 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মিজানুর রহমান বরভুইয়া পেয়েছেন 234 ভোট। তার জয়ে সমর্থকদের মধ্যে খুশির জোয়ার বইছে। আনিপুর জেলা পরিষদ আসনে মোট 7টি রাউন্ড ভোট গণনা হবে বলে জানা গেছে। এখন পর্যন্ত কংগ্রেস প্রার্থী জাসমিনা সুলতানা প্রায় 3700 ভোটে এগিয়ে বলে জানা গেছে। এদিকে পুরো রাজ্যে পিছিয়ে পড়েছে কংগ্রেস, দ্রুত এগিয়ে চলেছে বিজেপি। সকাল 8টা থেকে বিভিন্ন স্থানে শুরু হয়েছে ভোট গণনা। 397টি জেলা পরিষদের মধ্যে ইতিমধ্যে 262তে এগিয়ে রয়েছে বিজেপি এবং কংগ্রেস এগিয়ে রয়েছে মাত্র 46টিতে। এআইইউডিএফ এগিয়ে রয়েছে 12টিতে। একইভাবে আঞ্চলিক পঞ্চায়েতে, যেখানে 2192-এর মধ্যে 631টিতে এগিয়ে রয়েছে বিজেপি এবং কংগ্রেস রয়েছে 65টিতে এবং এআইইউডিএফ 12টিতে এগিয়ে রয়েছে।
পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের শোচনীয় পরাজয়। কানাইবাজার, ফাকুয়া এবং রাধাপেয়ারি জেলা পরিষদ আসনে বিজেপির বৃহৎ অগ্রগতি। এদিকে চেরাগি জেলা পরিষদ আসনে বিজেপির বিশাল অগ্রগতি। বিজেপি 3605, কংগ্রেস 900। দুর্লভছড়া জেলা পরিষদ আসনে বিজেপির অগ্রগতি। বিজেপি পেয়েছে 3379, নির্দল 1356 ভোট। এদিকে আনিপুর জেলা পরিষদ আসনে কংগ্রেসের বিশাল অগ্রগতি। এদিকে আনিপুর জেলা পরিষদ আসনে কংগ্রেসের বিশাল অগ্রগতি। বিজেপি পেয়েছে 1896, কংগ্রেস পেয়েছে 5371। ভৈরবনগর জেলা পরিষদ আসনে বিজেপির অগ্রগতি। বিজেপি 3117, কংগ্রেস 1007। নিলামবাজার জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী অভিজিৎ রায়ের অগ্রগতি বহাল। টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ আসনে এগিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থী মমতাজ। লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে তৃতীয় রাউন্ডেও বিশাল অগ্রগতি কংগ্রেসের। শ্রীগৌরী জেলা পরিষদ আসনে দ্বিতীয় রাউন্ড শেষে 631 ভোটে এগিয়ে কংগ্রেস। মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনে বিশাল ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে বিজেপি। রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনেও কংগ্রেস 3700 ভোটে এগিয়ে রয়েছে। শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনে এগিয়ে রয়েছে কংগ্রেস। কালীগঞ্জ জেলা পরিষদ আসনে দ্বিতীয় রাউন্ড শেষে কংগ্রেস প্রার্থী বিশাল ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে।